আগের দিনে সময় মানুষ মনে করত যে পৃথিবী সমতল এরপর পনেরোশো সাতাত্তর সালে স্যার ফ্রান্সিস ড্রেক পৃথিবীর চারপাশে জাহাজে করে ঘুরে আসলেন তখন তিনি প্রমাণ করেছিলেন যে আমরা যে পৃথিবীর বুকে বসবাস করি এটা আসলে বর্তুল আকার কোরআন এটা বলেছে চোদ্দোশো বছর আগে সোনা নাজিয়াত অধ্যয়ন নম্বর নম্বর তিরিশ দা আলিকা দাহা এবং তিনি পৃথিবীকে করেছেন ডিম্বাকৃতি দাহা শব্দের আরেকটা মানে হচ্ছে বিস্তৃত আর আমাদের পৃথিবীও বিস্তৃত অন্য আরেকটা অর্থের মূল আরবি শব্দ হচ্ছে দুইয়া যার মানে হচ্ছে ডিম আর আমরা সবাই জানি যে পৃথিবী একটা বলের মতো গোলাকার নয় পূর্ব আর পশ্চিমে চাপা এটা আসলে ভর্তুলাকার আর যদি ভালো করে দেখেন এই দাহা শব্দটা কোনো সাধারণ ডিমকে বোঝাচ্ছে না এখানে বিশেষ করে উটপাখির ডিমকে বোঝানো হয়েছে আর খেয়াল করলে বুঝবেন যে একটা উটপাখির ডিমও আসলে ভর্তুলাকার চিন্তা করেন পবিত্র কোরআন চোদ্দোশো বছর আগে বলেছে যে এই পৃথিবী আসলে হচ্ছে ভর্তুলাকার